আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের বোর্ড এনালাইসিস পর্বে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্বে আমরা তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ যে বোর্ড প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলোকে আমরা অ্যানালাইসিস করব। তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে যে বোর্ড এনালাইসিস কি স্যার? বোর্ড এনালাইসিস হচ্ছে, দেখো যে আমরা এই বিগত বছরগুলোতে অধ্যায় তিনের উপরে যতগুলো প্রশ্ন এসেছে আমরা সমস্ত প্রশ্নগুলোকে এক এক জায়গায় মানে এক জায়গায় করেছি এবং সেই কোশ্চেন টাইপ, সেই কোশ্চেনের ডিফারেন্সটা কি, একটা কোশ্চেনের সাথে আর একটা কোশ্চেনের পার্থক্য কি, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো এইটা তোমাকে হেল্প করবে যে ফুল চ্যাপ্টারের উপরে একটা কনসেপ্ট তৈরি করবে যে হ্যাঁ, আমার বিগত যে দুই হাজার আঠারো সাল থেকে মোটামুটিভাবে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে যে আটটি বোর্ড বা মাদ্রাসা বোর্ড ধরলে যে নয়টি বোর্ড রয়েছে, এই বোর্ডগুলোর উপরে আমরা মূলত আলোচনা করব, এই বোর্ড প্রশ্ন নিয়েই কথা বলবো চ্যাপ্টার ওয়াইজ। তো এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে পুরো ভিডিওটা দেখলে তোমার ফুল অধ্যায়ের যেই একটা ধারণা, কোশ্চেন প্যাটার্ন কীরকম হতে পারে, সর্বোচ্চ কতটা কঠিন হতে পারে, সর্বোচ্চ কতটা সহজ হতে পারে, এ সম্পর্কে একটা ভালো একটা ধারণা তৈরি হয়ে যাবে। তো চলো আমি শুরু করতেছি আজকের এই ভিডিওটি। দেখি আমাদের জন্য অধ্যায় তিনে কি কি কোশ্চেন রয়েছে, আমরা সেগুলো কীভাবে সলভ করতে পারি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নের পাশে এই যে বোর্ডগুলো লেখা, মানে আমরা নিচে তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিব, আমরা তোমাদেরকে নিচে জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিব। সো এই জ্ঞানমূলক প্রশ্ন দেখো, এই জ্ঞানমূলক প্রশ্নগুলো কোন কোন বোর্ডের সাথে কানেকশন রয়েছে আমরা তারই একটা সামারি আকারে দিয়ে দিলাম। যেরকম ধরো বরিশাল বোর্ড পঁচিশের হয়তো একটা জ্ঞানমূলক প্রশ্ন আমাদের অধ্যায় তিন থেকে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড তেইশ, মাদ্রাসা ময়মনসিংহ বোর্ড একুশ। তো এই যে বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো সেগুলোকে আমরা এক জায়গায় করেছি। সো মোটামুটিভাবে তুমি বলতে পারো এইখানে যে বোর্ডগুলোর লিস্ট দেখতেছো, এই বোর্ডগুলোর কোনো না কোনো বোর্ডের ক নাম্বার প্রশ্ন আমাদের চ্যাপ্টার তিন থেকে এসেছে। তো তারই একটা সামারি আমরা এখানে করে দিলাম তোমাদের জন্য। দেন দেখো অনুধাবনমূলক প্রশ্ন, সো সেম সামারি করে দিলাম যে সিলেট বোর্ড চব্বিশের হয়তো একটা খ নাম্বার প্রশ্ন আমাদের এই চ্যাপ্টার থেকে এসেছে, সিলেট বোর্ড পঁচিশের খ এসেছে, বরিশাল বোর্ড সতেরো, রাজশাহী বোর্ড ষোলো। সো কোন কোন বোর্ডের প্রশ্ন আমরা এখানে ইনক্লুড করতেছি সেগুলোরই একটা সামারি আমরা এখানে তোমাদের জন্য করে দিচ্ছি। নেক্সট, কৌণিক ভরবেগ, কক্ষপথের ব্যাসার্ধ ও বেগ, আমরা এই এই প্রশ্নগুলো এই টপিকের মধ্যে রেখেছি, এই এই বোর্ডের প্রশ্নগুলো। টাইপ ফোর আইসোটপ থেকে ভর ও শতকরা পরিমাণ নির্ণয়, দেখো ভালোই এসেছে এই টপিক থেকে, ভালো প্রশ্ন আছে। শক্তি স্তরের ধারণা ও ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস, আমরা এই যে উনিশ সাল পর্যন্ত প্রশ্ন নিয়ে এসেছি আমাদের এই টপিকের মধ্যে, উনিশ সালের প্রশ্ন তোমরা এখানে পাবা। আচ্ছা, বোর মডেল এবং রাদারফোর্ডের মডেলের মধ্যে কম্পেয়ার, এই যেই আমরা প্রশ্ন রেখেছি, দেখো মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ডের প্রশ্ন কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে, যশোর বোর্ড, তারপর দিনাজপুর বোর্ড। তো আমরা মোটামুটিভাবে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন এখানে অ্যানালাইসিস করেছি।
এর মধ্যে যেই প্রশ্নগুলো অধ্যায় তিনে এসেছে আমরা সেই সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করতেছি। তোমরা যারা অনেকেই আছে যে স্যার আমাদের হাতে সময় আছে, আমরা একটু ভালোভাবে আমরা একটু ভালো মতো করে কেমিস্ট্রির প্রিপারেশন নিতে চাই, আমার কেমিস্ট্রিতে টার্গেট হচ্ছে আমি একশোতে একশো পাবো, অথবা একশোতে কোনো কারণে মিস হয়ে গেলে আমি যেন পঁচানব্বই পঁচানব্বই বা নাইনটি প্লাস মার্কস পাবো, তাদের জন্য আসলে মূলত এই সাজেশনটা বা এই সিস্টেমটা খুব কার্যকর। এখানে তুমি একটা চ্যাপ্টার যখন শেষ হয়ে যাবে ওই চ্যাপ্টারের মধ্যে কত ধরনের প্রশ্ন আসতে পারে সকল প্রশ্নগুলোকে তোমার সামনে দেখানো হচ্ছে। তুমি সবগুলো একবার করে দেখে যাও, দেখলে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ এই সমস্ত প্রশ্নগুলো তুমি পারো কিনা। তোমার যদি এরকম হয় যে স্যার আমি কেমিস্ট্রি চ্যাপ্টার তিন শেষ করেছি, এখন আমি সমস্ত প্রশ্নগুলো পারি, তাহলে বুঝতে হবে যে না তোমার প্রিপারেশন ওয়েল অ্যান্ড গুড, হ্যাঁ তুমি এবার নব্বই বা একশোতে একশো পাওয়ার মতো লেভেলে তোমার প্রস্তুতিটা তুমি নিতে পেরেছো। তো এটাই আসলে এই আমাদের এই সাজেশনের মূল উদ্দেশ্য হচ্ছে এইটাই যে স্টুডেন্টরা যারা বেশি ভালো করতে চায়, যাদের হাতে সময় আছে, যারা অনেক বেশি পড়তে চায়, শুধু মানে পড়তে চায় যে শুধুমাত্র বোর্ডে ভালো করার জন্য এমনটা না, যারা জানার জন্য পড়তে চায় তাদের জন্য আসলে এই যে বোর্ড অ্যানালাইসিসটা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আসলে বোর্ড কোশ্চেন প্যাটার্ন অনেক সময় হয় যে তোমরা অনেকেই বলো যে স্যার অমুক বোর্ড কোশ্চেন খুব কঠিন করে, ওই বোর্ডের কোশ্চেনগুলো সম্পর্কে একটা ধারণা পেতে পারো যে হ্যাঁ ঠিক আছে দেখি তাহলে কুমিল্লা বোর্ডের নাম প্রায় শোনা যায় যে কোশ্চেন কঠিন করে, যশোর বোর্ডের নাম শোনা যায়, সিলেট বোর্ডের নাম শোনা যায়। সো এই কোশ্চেনগুলো দেখলে আসলে ওই বোর্ড সম্পর্কে ভালো একটা ধারণা তৈরি হবে যে আসলে দেখি যে আসলে ওই বোর্ডের প্রশ্নগুলো আমি পারতেছি কিনা। ফাইন, তো আমরা এখন যাচ্ছি দেখো আমাদের প্রথম দিককার প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন। তো এই অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন বলতে এই তিন নাম্বার অধ্যায় থেকে বিভিন্ন বোর্ডে যতগুলো জ্ঞানমূলক প্রশ্ন এসেছে আমরা সমস্ত জ্ঞানমূলক প্রশ্নগুলোকে এক জায়গায় করেছি। তবে কোনো কোনো প্রশ্ন দেখো রিপিট এসেছে, যেরকম এই যে প্রশ্নটা যে প্রতীক কাকে বলে, এটা ঢাকা বোর্ড চব্বিশে এসেছে, রাজশাহী চব্বিশে এসেছে, বাইশে এসেছে, বরিশাল বাইশে এসেছে, চট্টগ্রাম একুশে এসেছে। সো অনেক প্রশ্ন হয় যে যেগুলো রিপিট, যে অনেকগুলো বোর্ডে আসে, তো সেগুলোকে সেগুলোর পাশে আমরা এরকম বোর্ডগুলোকে একত্রে লিখে দিচ্ছি। তো যেই প্রশ্নগুলো রিপিট সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, বুঝতেই পারতেছো যে এই কোশ্চেনটা বারবার আসতেছে, তার মানে কি এটা আমার স্কুল পরীক্ষায় আসতে পারে, আমার বোর্ড পরীক্ষায় আসতে পারে। তো এটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় এটাকে আমাকে জোর দিয়ে পড়তে হবে। আচ্ছা আমি যাচ্ছি, দেখো আমাদের জ্ঞানমূলক প্রশ্ন কাকে বলে, মানে কি কি আছে, যে অণু কাকে বলে, পরমাণু কি, প্রতীক কাকে বলে। আচ্ছা এরপরে যে প্রশ্নগুলো আছে দেখো পরমাণুর ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা কাকে বলে, একবার একটু তাকাও, দেখো তো প্রশ্নটা কতবার এসেছে, অনেকবার এসেছে। তাহলে আমাকে কি আর বলতে হবে যে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ? এটা তোমরাই বুঝতে হবে যে হ্যাঁ স্যার এটা তো আমাদের পড়তে হবে, এটা অনেক বেশি এসেছে। আচ্ছা অরবিটাল কি, ভালোই এসেছে। আইসোটোপ কাকে বলে, দেখো এই প্রশ্নটা অনেকবার এসেছে। আচ্ছা পারমাণবিক সংখ্যা কাকে বলে, এসেছে। আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে, তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে, মৌলিক পদার্থ কাকে বলে, সংকেত কাকে বলে, সিলভারের ল্যাটিন নাম কি, পটাশিয়ামের ল্যাটিন নাম কি, অরবিট কি। আমরা ভাবি যে ল্যাটিন নাম সাধারণত মনে হয় এমসিকিউতে আসে, কিন্তু দেখো ল্যাটিন নাম কিন্তু সিকিউ এর কতেও আসতে পারে। তো এই সম্পর্কে এই সাজেশনটা তোমাকে একটা ধারণা দিবে যে তোমাকে আসলে কি কি প্রশ্ন এখান থেকে পড়তে হবে।
নেক্সট, অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যেভাবে বলো না কেন, আগে আমরা সেটাকে অনুধাবনমূলক প্রশ্ন বলতাম, কিন্তু এবার এসএসসি ছাব্বিশে যারা রয়েছে তোমাদের জন্য আসলে অনুধাবনমূলক প্রশ্নের পাশাপাশি নতুন করে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের আইটেম রেখেছে। ষাটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই টাইপের প্রশ্ন তোমাদের জন্য আসতে পারে। কি কি দেখো, সোডিয়ামের ভর সংখ্যা তেইশ ব্যাখ্যা করো। পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ উক্তিটি বুঝিয়ে দাও। পরমাণুতে কিভাবে বর্ণালীর সৃষ্টি হয়? দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল থাকে না কেন, অথবা টু ডি অরবিটাল সম্ভব কিনা? তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন ব্যাখ্যা করো। কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়ম মানে না কেন? আপেক্ষিক পারমাণবিক ভরের একক নেই কেন ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটা অনেকবার এসেছে, সো এটা গুরুত্বপূর্ণ। রোগ নিরাময়ে আইসোটোপের ভূমিকা ব্যাখ্যা করো। ফোর ডি এবং সিক্স এস এর মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে ব্যাখ্যা করো। এফই টু প্লাস ও এফই থ্রি প্লাস আয়নের মধ্যে কোনটি অধিক সুস্থিত ব্যাখ্যা করো। এটা যদিও একবার এসেছে, বাট এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা এমসিকিউতেও আসে সিকিউতেও আসে, সো পড়তে হবে এটা ভালোভাবে। সিএল টু এবং টু সিএল এর মধ্যে পার্থক্য লেখো। টু এন এবং এন টু এর মধ্যে টু এন ও এন টু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আচ্ছা, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার মধ্যে পার্থক্য লিখো। অরবিট কাকে বলে? অক্সিজেন টু মাইনাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। অবশ্য এই যে প্রশ্নগুলো এগুলো একটা সিঙ্গেল সিঙ্গুলার বোর্ডে এসেছে, মানে একটা বোর্ডে এসেছে কোনো একবার, তো আমরা সেই প্রশ্নগুলোকে এখানে লিখে দিচ্ছি। তার মানে কি এটা নেক্সট ইয়ারও এই প্রশ্নগুলো নেক্সট কোনো একটা বোর্ডে আসলেও আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়তে হবে আমাদেরকে ভালো করে। পটাশিয়াম প্লাস সংকেতটির তাৎপর্য লিখো। সিএল মাইনাস দ্বারা কি বোঝায় ব্যাখ্যা করো। সোডিয়াম প্লাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ঠিক আছে, পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক চার্জ বিশিষ্ট কেন ব্যাখ্যা করো। পরমাণুর সমস্ত ভর তার নিউক্লিয়াসে কেন্দ্রীভূত ব্যাখ্যা করো। থ্রি ডি ও ফোর পি অরবিটালের মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু মাদ্রাসা বোর্ডের প্রশ্ন। আমরা এবার মাদ্রাসা বোর্ডটাকেও একটু গুরুত্ব দিয়েছি। মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা অনেক সময় হয় যে পর্যাপ্ত গাইড থাকে না তাদের, তাদের রিসোর্স কম, হয়তো লেকচারের মনে হয় কোনো একটা সিরিজ এই গাইড বের করে, বাট চেষ্টা করতেছি আমরা যে তোমাদেরকে মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদেরকেও, যেহেতু একই বই একই পড়াশোনা, তাহলে মাদ্রাসা শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কেন পিছিয়ে থাকবে, সবাইকেই সমান গুরুত্ব সহকারেই আমরা আসলে এই সাজেশনগুলো করার চেষ্টা করেছি। আচ্ছা, নেক্সট দেখো, এম শেলের উপশক্তি স্তর সমূহ এম শেলের উপশক্তি স্তর সমূহের ইলেকট্রন ধারণ ক্ষমতা দেখা, অর্থাৎ এম শেলে যে উপস্তরগুলো আছে সেগুলোর ইলেকট্রন কয়টা থাকতে পারে সেগুলো দেখাতে বলতেছে। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন ব্যাখ্যা করো। টু পি অপেক্ষা টু এস অরবিটালের শক্তি কম ব্যাখ্যা করো। ফোর এস অপেক্ষা থ্রি ডি অরবিটালের শক্তি বেশি ব্যাখ্যা করো। থ্রি পি অপেক্ষা থ্রি ডি অরবিটালের শক্তি বেশি ব্যাখ্যা করো, বেশি কেন ব্যাখ্যা করো। দেখো আমরা কিন্তু সিমিলার টাইপের কোশ্চেনগুলোকে সিরিয়ালে রেখেছি যেন তোমাদেরকে পড়তে সুবিধা হয়, তোমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে? যে এই টাইপের প্রশ্ন তো একটা দেখলেই বাকি সমস্তগুলোর অ্যান্সার তোমরা বুঝে যাবে, সো এই জন্য এটা পাশাপাশি রেখেছি। পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডি অরবিটালে প্রবেশ না করে ফোর এস অরবিটালে যায় কেন? ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। হাইড্রোজেন এবং ট্রিটিয়াম পরস্পর আইসোটোপ ব্যাখ্যা করো। নাইট্রোজেনের আণবিক ভর টোয়েন্টি এইট ব্যাখ্যা করো। যৌগের আপেক্ষিক আণবিক ভর ব্যাখ্যা করো। অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বুঝো? সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বুঝো? রোগ নির্ণয়ে আইসোটোপের ব্যবহার লিখো। কৃষি ক্ষেত্রে ফসফরাস আইসোটোপের ভূমিকা ব্যাখ্যা করো। সো এই হচ্ছে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন। এখানে মোটামুটিভাবে তোমাদেরকে পঁয়ত্রিশটা প্রশ্ন দেওয়া হচ্ছে। তো এই পঁয়ত্রিশটা প্রশ্ন যদি পড়ো তাহলে এর বাইরে তো আর এই চ্যাপ্টারের প্রশ্ন থাকছে না। যদি এর বাইরেও প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নগুলো পড়ার পর তোমাদের মনের মধ্যে যে আইডিয়াটা তৈরি হবে, মাথায় যে আইডিয়াটা সেট হবে, ওই আইডিয়াকে কাজে লাগাইয়া তুমি যদি একটা অ্যান্সার লিখে দাও, দেখবে যে তোমার অ্যান্সারটাও একশোতে একশো হয়ে যাচ্ছে। তো মূল কথা হচ্ছে যে আইডিয়া জেনারেট করা, মাথার মধ্যে বেসিক সৃষ্টি করা, মানে বেসিকটা তৈরি করা, মানে সৃজনশীলতা তৈরি করা। তো এইগুলোই আসলে আমাদের দরকার। আমাদের এই সৃজনশীল হতে হবে, যেন কোনো একটা প্রশ্ন যদি আমার কমন নাও পড়ে, আমি যেন আমি এতগুলো প্রশ্ন পড়েছি, আমি এখান থেকে তো কোনো না কোনো একটা আইডিয়া আমার মাথার মধ্যে আছে অবশ্যই, সেখানে সেই আইডিয়া কাজে লাগিয়ে আমি এটার অ্যান্সার লিখে দিব। আচ্ছা যাচ্ছি নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট নেক্সট টাইপ। এইবার আমরা আলোচনা করবো সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো চ্যাপ্টার থ্রি এর মধ্যে আমাদের কয়েকটা টাইপে আমরা এদেরকে ভাগ করেছি। ফার্স্টে আসতেছে টাইপ থ্রি, কৌণিক ভরবেগ, কক্ষপথের ব্যাসার্ধ ও বেগ। অর্থাৎ আমাদের বোরের মডেল থেকে যে সূত্র আমরা পাই M V R is equals to N H by two pi, এই সূত্রের উপর যেই সকল প্রশ্ন বোর্ডে এসেছে আমরা এখন সেই সূত্রসমূহ এখানে আলোচনা করব। তো দেখো এই টপিকের মধ্যে কি কি প্রশ্ন আমরা রেখেছি। তো ফার্স্টে আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে একটা প্রশ্ন এসেছে। দেখো একটা পর্যায় সারণীর খণ্ডিত অংশ দেওয়া হয়েছে। তো এখান থেকে বলতেছে জেড এর সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ। এই যে দেখো আর্গনের আগে জেড, তাহলে জেড কি হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের কৌণিক ভরবেগ আমাকে নির্ণয় করতে বলছে। আচ্ছা নেক্সট প্রশ্ন হচ্ছে যে উদ্দীপকের জেড মৌলের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এই যে দেখো জেড নাইন মানে ফ্লোরিন, ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। সো এখানের এই টপিকের মধ্যে কৌণিক ভরবেগ রিলেটেড যত প্রশ্ন বিভিন্ন বোর্ডে এসেছে, বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে এসেছে, আমরা সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করেছি। এটা সুবিধা কি দেখো, তোমরা যখন এই প্রশ্নগুলো সলভ করবে তোমাদের কাছে ভালো লাগবে যে না একই টপিকের বোর্ড প্রশ্নগুলো আমি একসাথে সলভ করে ফেলতেছি। ওকে ফাইন। সো দেখো এবারে দুইটা মডেল বলতেছে, মডেল দুই এর সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করে। এই যে এখান থেকে তোমাকে কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে, এটা মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশে এসেছে। আরও এরকম দেখো আরও এরকম অনেক প্রশ্ন আছে যেগুলো আমাদের এই টপিক রিলেটেড প্রশ্ন এসেছে বিভিন্ন বোর্ডে। তো আমরা এখন সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে দেখাবো। আচ্ছা এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি দিনাজপুর বোর্ড চব্বিশের বি মডেলের, তার মানে বি মডেলের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলতেছে। আচ্ছা চিত্র এক, বোরের মডেলের সর্বশেষ শক্তি স্তরে বিদ্যমান একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা এখানে দুইটা পদ্ধতি বলছে, দেখো এটা আসছে মাদ্রাস ময়মনসিংহ বোর্ড চব্বিশে, দুইটা পদ্ধতি বলছে উদ্দীপকের মৌলটির যোজ্যত ইলেকট্রনের কৌণিক ভরবেগ। সো সমস্ত প্রশ্নগুলো কিন্তু কৌণিক ভরবেগ রিলেটেড। দেখো কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা দেন এই যে সর্ববহিস্থ স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা আমরা বি মডেলের সর্বশেষ শক্তি স্তরে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। সমস্ত প্রশ্নগুলোই কিন্তু কৌণিক ভরবেগ রিলেটেড প্রশ্ন এখানে আমাদের জন্য দেওয়া হয়েছে। তো আমরা কৌণিক ভরবেগ রিলেটেড প্রশ্নগুলো যে খুব গুরুত্বপূর্ণ এবং বারবার আসতে পারে, আমরা মোটামুটিভাবে দেখব যে কয়টা প্রশ্ন এসেছে। আচ্ছা এখানে দেখো ডি একটা মৌল বলতেছে, ডি একটা মৌল।
আচ্ছা, তো এই ডি মৌলের বেলায় কি হচ্ছে দেখো যে ডি মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আচ্ছা, নেক্সট দেখো কি বলতেছে যে উদ্দীপকের এ চিহ্নিত ইলেকট্রনটির কৌণিক ভরবেগ এ, এই যে এই ইলেকট্রনটার কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। আচ্ছা, নেক্সট পরমাণু মডেল উদ্দীপকের চিত্রের মৌলের সর্বশেষ ইলেকট্রনটির কৌণিক ভরবেগ, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ লাস্ট কক্ষপথ ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। আচ্ছা, কৌণিক ভরবেগ নির্ণয় করো, ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশে এসেছে। এবারে আসো চোদ্দ নম্বর প্রশ্নটা একটু ডিফারেন্ট। এখানে আমাকে আবার আমাদের দুইটা টপিক ছিল, কৌণিক ভরবেগ আর একটা হচ্ছে ব্যাসার্ধ ও বেগ নির্ণয়। তাহলে দেখো এখানে কিন্তু আবার আমাদেরকে কৌণিক ভরবেগ বলে নাই, এখানে আমাদেরকে ব্যাসার্ধ এবং বেগ নির্ণয় রিলেটেড প্রশ্ন করেছে। তো এখানে প্রশ্নে ব্যাসার্ধ দেওয়া আছে, কক্ষপথের সংখ্যা দেওয়া আছে, বেগ নির্ণয় করতে বলছে যে এ ইলেকট্রনটির গতিবেগ নির্ণয় করো। এখান থেকে আমাকে এই ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, সেম পনেরো নম্বর কোশ্চেনটাও সেম, এই ইলেকট্রনটির গতিবেগ নির্ণয় করো। তাহলে আমাদের লাস্ট যে দুইটা প্রশ্ন আমরা পেয়েছি ফোরটিন এবং ফিফটিন, এখানে আমাকে গতিবেগ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে যে এখানে ইলেকট্রনের গতিবেগ কত হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো যে কি বলতেছে যে উদ্দীপকের ইলেকট্রন এম শেলে কত বেগে ঘুরবে নির্ণয় করো, কত বেগ নিয়ে ঘুরবে। এখানে প্লাঙ্কের ধ্রুবক, কক্ষপথের ব্যাসার্ধ সমস্ত তথ্য দেওয়া আছে, এই এই জায়গায় সমস্ত তথ্য আমাকে দিয়ে দিছে কত বেগ নিয়ে ঘুরবে। তো এইটা আমাকে এখন বর্ণনা করতে বলেছে। তাহলে এই টাইপের মধ্যে দেখো আমাদের যে কক্ষপথের ব্যাসার্ধ বেগ, আমরা ষোলোটা প্রশ্ন এখানে রেখেছি, মানে ষোলোটা বোর্ড প্রশ্ন এই টপিকটার উপরে এসেছে, সবগুলো প্রশ্নকেই আমরা এক জায়গায় করে ফেলেছি। তো আশা করতেছি এই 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 পয়েন্টগুলো বা এই প্রশ্নগুলো তোমরা সবাই ক্লিয়ার। তো যখন তোমরা এই টপিকটা পড়বা কক্ষপথের ব্যাসার্ধ বেগ নির্ণয়, কৌণিক ভরবেগ নির্ণয়, তখন ষোলোটা কোশ্চেন একসাথে বসে সলভ করে উঠে ফেললে তোমার এই টপিকটা শেষ। এই টপিকটা যে কোনো বোর্ডে যেভাবে আসুক না কেন সমস্ত কোশ্চেনগুলোকে আমরা তোমাকে এক জায়গায় করে দিচ্ছি, সবগুলো প্রশ্ন ধরবা, সলভ করে ফেলবা, ব্যাস কাজ ওকে। আচ্ছা, যাচ্ছি আমাদের সেকেন্ড টপিক, আইসোটপ থেকে ভর ও শতকরা পরিমাণ নির্ণয়। এটা রিসেন্ট ইয়ারের কোশ্চেন, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। দেখো তাহলে বলতেছে যে এক্স এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলতেছে, এই যে এক্স এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলতেছে। আর নেক্সট কি বলতেছে দেখো যে এক্স ফোর একটি মৌলিক অণুর সংকেত যার একটি অণুর ভর এত, একটা একটা অণুর ভর দেওয়া আছে। দেন বলতেছে উদ্দীপকের এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। নেক্সট প্রশ্ন কি দেখো, নেক্সট প্রশ্ন বলতেছে যে ওয়াই মৌলে, যে নিচে দেখো ওয়াই মৌলের ওয়াই মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ যথাক্রমে এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট, ওয়াই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আচ্ছা, এবারে প্রশ্ন ফলো করো যে উদ্দীপকের বি চিত্রের মৌলটির একটি পরমাণুর ভর, এই যে বি চিত্রের যে পরমাণু আছে সেখানকার একটি পরমাণুর ভর eleven point seven one nine ten to the power minus twenty four gram হলে এর আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে। সো এখানে আমাকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, দেন আসো পাঁচ নাম্বারে কি বলতেছে দেখো X sixteen seventeen eighteen X মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ যথাক্রমে এত এত এত, দেন আর ওয়াই এর দুইটা পার্সেন্টেজ, ওয়াই এর দুটো সংখ্যা দেওয়া আছে। এখানে বলছে উদ্দীপকের এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। ওকে, সো এখানে জাস্ট প্রশ্নগুলো আমাকে এখান থেকে নির্ণয় করতে বলতেছে। এখানে দেখো আবার আইসোটোপ আইসোটোপ নিয়ে বলা আছে যে দৃশ্যকল্প দুই অক্সিজেনের আইসোটোপ নিয়ে বলতেছে।
আচ্ছা, অক্সিজেনের তিনটে আইসোটোপ নিয়ে বলতেছে যে অক্সিজেনের তিনটে আইসোটোপ রয়েছে, প্রাপ্ত প্রকৃতিতে শতকরা হার হচ্ছে এত, আপেক্ষিক পারমাণবিক ভর এত। বলতেছে দৃশ্যকল্প দুইয়ের মৌলটির অপর দুটি আইসোটোপের প্রকৃতিতে আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। দেন হাইড্রোজেনের দেখো, হাইড্রোজেনের যে আইসোটোপগুলো আছে সেগুলো সম্পর্কে বলেছে, এগুলো নির্ণয় করতে বলতেছে। ডাব্লিউ এবং ডি দুইটি পরমাণু, এখানে ডাব্লিউ পরমাণুর আইসোটোপের শতকরা পরিমাণ এবং ভর দেওয়া আছে, এটা নির্ণয় করতে বলেছে। এম এবং এন দুটি মৌল, এম মৌলের তিনটি আইসোটোপের শতকরা পরিমাণ, এম এর তথ্য আমাকে দিচ্ছে, এম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর আমাকে নির্ণয় করতে বলতেছেন। আচ্ছা, দেন দেখো উদ্দীপকের এক দুই ও তিন পরস্পর আইসোটোপ ব্যাখ্যা করো, এটাও আইসোটোপ রিলেটেড কোশ্চেন, যে এটা এরা যে পরস্পর আইসোটোপ এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। নেক্সট কি বলছে দেখো যে এ মৌলের তিনটে আইসোটোপের ক্ষেত্রে আমরা এই যে দেখো তিনটা পরিমাণ দেওয়া আছে, এই পরিমাণগুলো কীভাবে নির্ণয় করা যায় সেগুলো আমাকে পরিমাণ থেকে কীভাবে আইসোটোপের গড় পরিমাণ নির্ণয় করা যায় সেগুলো আমাকে নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, দেন কপারের দুটি isotope copper sixty three copper sixty five এর আইসোটোপের গড় আপেক্ষিক পরিমাণ আমাকে নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, তিন নাম্বার কাজ হচ্ছে, আচ্ছা তিন নাম্বার এবার আমরা নেক্সট টাইপে যাচ্ছি যে শক্তি স্তরের ধারণা ও ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস নির্ণয়। শক্তি স্তরের ধারণা ও ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস নির্ণয়, দেখো এখানে কি আছে, এটা পঁচিশ সালের কোশ্চেন, দিনাজপুর বোর্ড পঁচিশে এসেছে। বলতেছে যে দেখাও যে চিত্র বি এর প্রতিটি শক্তি স্তরের অরবিটাল সমূহের ইলেকট্রন যোগফল টু এন স্কোয়ার, অর্থাৎ আমাদের ওই যে টু এন স্কোয়ার যে সূত্র আছে সেই সূত্রগুলোকে আমরা কিভাবে প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরের যোগফল যে টু এন স্কোয়ারের সাথে যে মিলবে সেই মিলটা কিভাবে হয় সেটা আমাকে করে দেখাতে বলতেছেন। আচ্ছা, এবারে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যে কোন প্রসেসটা সঠিক, দুইটা প্রসেস এখানে দেওয়া আছে, কোনটা সঠিক সেটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছেন। দেন ওয়াই এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম, এই যে ওয়াই মৌল পর্যায় চার এবং গ্রুপ ওয়ান, তাহলে ওয়াই এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম, এটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে। চার নাম্বার দেখো এখানে বলতেছে যে দৃশ্যকল্প একের শক্তির ক্রম বিশ্লেষণ করো, four F four P four D. আচ্ছা, একটি পরমাণুর ভর এত gram, ten point five four one ten to the minus twenty three gram, এর একটি পরমাণুতে চৌত্রিশটি নিউট্রন আছে, উদ্দীপকের মৌলটি বিদ্যুৎ পরিবাহী এবং তার ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। এই যে ইলেকট্রন বিন্যাস যে সাধারণ নিয়মের ব্যতিক্রম, এটা আমাকে এখানে ব্যাখ্যা করতে বলতেছে। আচ্ছা, নেক্সট দেখো এক্স ওয়াই এবং জেড তিনটা মৌল, জেড এর সর্বশেষ electron three D orbital, Z হচ্ছে টোয়েন্টি ওয়ান স্ক্যান্ডিয়াম, এর কথা বলতেছে যে প্রবেশ করলে ওয়াই উনিশ, পটাশিয়ামের ক্ষেত্রে সেটা হয় না, এখানে যে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস, পটাশিয়ামের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস। দেখো ডি মৌলের ইলেকট্রন বিন্যাস টু এন কে সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায় না, ডি মৌল কে পটাশিয়াম উনিশটা প্রোটন রয়েছে, তাহলে ডি মৌল হচ্ছে পটাশিয়াম, এর ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করা যায় না, সেটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছেন। আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, এবারে আসো আট নাম্বার প্রশ্ন। আট নাম্বার প্রশ্ন কি বলতেছে এই টপিকের, যে আচ্ছা লাস্ট যে ওয়াই এবং জেড উদ্দীপকের ওয়াই ও জেড মৌল দুটির ইলেকট্রন বিন্যাস টু এন এস কে সূত্র মেনে চলে কিনা এটা ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা, সোনিয়া চারটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে তাদের রাসায়নিক ধর্ম পর্যবেক্ষণ করলো, চারটি মৌল হচ্ছে কে তিন নাম্বার, তার মানে লিথিয়াম, সোডিয়াম, তারপর হচ্ছে ক্রোমিয়াম আর কপার। তাহলে বলতেছে উদ্দীপকের কোন মৌল দুটি ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে আমাদের কিন্তু এখানে কিন্তু ইলেকট্রন বিন্যাস রয়েছে, ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস রয়েছে। আচ্ছা, এবারে বলতেছে কি দেখো, ই মৌলটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন ব্যাখ্যা করো। ই মৌলটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, এটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে। নেক্সট কি বলছে দেখো যে আমরা মৌল চিহ্নিতকরণ মৌল চিহ্নিতকরণ অর্থাৎ এ বি সি ডি চারটা মৌল, তো এই চারটা মৌলের ক্লু দেওয়া আছে যে এই মৌল তৃতীয় পর্যায়ের গ্রুপ সতেরো, শেষ স্তরের ইলেকট্রন বিন্যাস ফোর এস ওয়ান, ক্যালসিয়ামের চার ঘর ডানে অবস্থিত, জিঙ্কের এক ঘর বামে অবস্থিত। তাহলে এখানে বলতেছে যে সি ও ডি মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো যে এ ও বি দুইটি মৌল যাদের প্রোটন সংখ্যা যথাক্রমে বিশ ও নয়, গ নাম্বার এ মৌলের ইলেকট্রন বিন্যাস টু এন স্কোয়ার সূত্র অনুসরণ করে না, ব্যাখ্যা করো। ফাইন, এবারে আসো এবারে আসো বোর ও রাদারফোর্ডের মডেলের তুলনা। আচ্ছা, তাহলে আমরা এখানে যেটা বলতেছে দেখো যে পরমাণুর মডেল ব্যাখ্যার ক্ষেত্রে যদিও উদ্দীপকের মডেল সময় সীমাবদ্ধতা আছে, তবুও একটি মডেল অধীন অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। দুইটা মডেল দুইটা মডেলেরই কিন্তু সীমাবদ্ধতা আছে, তারপরেও একটা মডেল অনেক বেশি অ্যাকসেপ্টেবল, সেটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে এবং সেটা কেন রিজনও ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, মডেল এক এবং মডেল দুই যে পরমাণুর গঠন ব্যাখ্যায় উদ্দীপকের মডেল দুটির মধ্যে কোনটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। রাদারফোর্ড বেশি ভালো নাকি বোর বেশি ভালো, এদের মধ্যে কোনটা ভালো সেটা আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, নেক্সট দেখো খেয়াল করো যে এ ও বি মডেলটির কোনটি অধিক উপযোগী, এ আর বি এর মধ্যে কোনটা বেশি ভালো সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। চার নাম্বার দেখো কি বলছে যে চিত্র এক এবং চিত্র দুই এর কোন পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য যথাযথ যুক্তি বিশ্লেষণ করো। এই যে এ এবং বি, আচ্ছা সরি চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে কোনটা ভালো সেটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে। নেক্সট প্রশ্ন দেখো যে এ ও বি মডেল দুটির মধ্যে তুলনামূলক আলোচনা করো। এই যে এ হচ্ছে রাধা এই বোর আর বি হচ্ছে রাদারফোর্ড, এদের মধ্যে কম্পেয়ার করতে বলছে। দেন দেখো এই যে এ হচ্ছে রাদারফোর্ড, বি হচ্ছে বোর, পরমাণুর গঠন ব্যাখ্যায় উদ্দীপকের কোন মডেলটি অধিক উপযোগী বিশ্লেষণ করো, মানে কোনটা বেশি ভালো আর কি, সেটা এখন আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো যে এ এবং বি পরমাণুর গঠন ব্যাখ্যায় উদ্দীপকের কোন চিত্রটি, এ এবং বি কোন চিত্রটি অধিক উপযোগী সেটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, এবার আসে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেল, উদ্দীপকের মডেল দুটির তুলনা করো, অর্থাৎ কম্পেয়ার করতে বলতেছে যে হ্যাঁ রাদারফোর্ডের মডেলে কি কি বলা হয়েছে আর বোরের মডেলে কি কি বলা হয়েছে। আচ্ছা, নেক্সটে দেখো, নেক্সট নেক্সট হচ্ছে যে মডেল এক, মডেল দুই, রাদারফোর্ড বোর, মডেল এক এবং মডেল দুইয়ের মধ্যে কোনটি অধিকতর উপযোগী বিশ্লেষণ করো। নেক্সট, তারপরটা কি বলছে দেখো যে পরমাণুর গঠন বর্ণনায় চিত্র এক ও চিত্র দুইয়ের মধ্যে কোনটি বেশি সফল তুলনামূলকভাবে বিশ্লেষণ করে, রাদারফোর্ড এই বোর এবং রাদারফোর্ড কোনটা বেশি সফল হবে সেটা এখন আমাকে ব্যাখ্যা করতে বলতেছে। আচ্ছা, এরপরে দেখো পরমাণু মডেল এক, পরমাণু মডেল দুই, উদ্দীপকের এক নং পরমাণু মডেলটি গ্রহণযোগ্য নয় কেন বিশ্লেষণ করো। আচ্ছা, এই জায়গাতে কিন্তু দেখো আমরা এতক্ষণ যেই প্রশ্নগুলো সলভ করেছিলাম বা যেই প্রশ্নগুলো এসেছে আমাদের সেখানে কম্পেয়ার করতে বলছে, এখানে দুইটা মডেল দিলেও কিন্তু আমার কাছে জানতে চাচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলটা কেন সফল নয়, অর্থাৎ এখানে মূলত রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো এখানে তুলে ধরতে হবে। তো এটা একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন। তো এখানে দেখো এরকম ডিফারেন্ট টাইপের কোশ্চেনগুলো থাকবে, যেগুলো সলভ করতে পারলে তোমাদের বেসিক বলো, তোমাদের যত ভ্যারাইটি আইটেমের প্রশ্ন আসবে সেখান থেকে সবগুলোতে আমরা একত্রিত করে দিচ্ছি, আর কোনো প্রশ্ন বাকি থাকবে না। আচ্ছা, চিত্র পরমাণু মডেল কি বলছে দেখো, যে কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও, দেখো কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও উদ্দীপকের পরমাণু মডেলটি কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও উদ্দীপকের পরমাণু মডেলটি পরমাণুর গঠন ব্যাখ্যায় অধিকতর গ্রহণযোগ্য বিশ্লেষণ করো। এটা হচ্ছে বোরের পরমাণু মডেল। তাহলে বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা আছে, বাট ওভারঅল কম্পেয়ার করলে এটা সীমাবদ্ধতা থেকে সফলতা অনেক বেশি, সেটাই এখন আমাকে ব্যাখ্যা করতে বলেছে এইখানে। আচ্ছা, টাইপ সেভেন দেখো নিউক্লিয়াসের ভর কার্বন বারো আইসোটোপ থেকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। তাহলে এখানে বলতেছে উদ্দীপকের জেড মৌলটির দশটি পরমাণুর ভর নির্ণয় করো। এই যে জেড ফিফটিন, জেড পরমাণুটির দশটি পরমাণুর ভর এখানে নির্ণয় করতে বলছে। দেন আমাদেরকে বলছে চিত্র এ আয়নটি নিউক্লিয়াসের প্রকৃত ভর এত গ্রাম হলে এর নিউট্রন সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে আমাকে নিউট্রন সংখ্যা আসলে বের করতে হবে, এখান থেকে কীভাবে নির্ণয় নিউট্রন সংখ্যা বের করা যায়। দেন কিউ এবং আর দুটি মৌল, তো এদের নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করো। নিউক্লিয়াসের ভর নিউক্লিয়াসের ভর এবং নিউট্রন সংখ্যা দেওয়া আছে, সো আমরা এখান থেকে মূলত প্রোটন সংখ্যা বের করব এবং প্রোটন সংখ্যা থেকে গাণিতিক মৌলটি শনাক্ত করতে পারবো। একটি পরমাণুর ভর এত গ্রাম, এর একটি পরমাণুতে চৌত্রিশটি নিউট্রন আছে, সেভাবে নির্ণয় করা যাবে, গাণিতিকভাবে মৌলটি নির্ণয় করো। তাহলে এইভাবে দেখো, এইভাবে আমাদের অনেক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, সমস্ত প্রশ্নগুলো কিন্তু সিমিলার টাইপের, সিমিলার ক্যাটাগরাইজ। তো আমাদেরকে এইগুলো আসলে প্রকৃতভাবে নির্ণয় করতে হবে। এখানে কি বলছে দেখো, এখানে বলতেছে যে উদ্দীপকের ওয়াই মৌলটি নিউক্লিয়াসের প্রকৃত ভর এত গ্রাম হলে এর নিউট্রন সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এবারে আসো যে উদ্দীপকের এক নং আয়নের মূল কণিকার সংখ্যা হিসাব করে, যে ক্যালসিয়ামের মূল কণিকার সংখ্যা হিসাব করতে বলছেন। আচ্ছা, এম মৌলের প্রোটন সংখ্যা নির্ণয় করো, এম মৌলের প্রোটন সংখ্যা নির্ণয় করতে বলছে। ওয়াই মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো, ওয়াই মৌলটির একটি অণুর ভর, এই যে ওয়াই, ওয়াই কে বলতো পারমাণবিক সংখ্যা সতেরো, তাহলে ক্লোরিনের একটি অণুর ভর আমাকে নির্ণয় করতে হবে। আচ্ছা, নেক্সটে দেখো কি বলতেছে। আচ্ছা, বলতেছে যে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো, কিউ মৌলের একটি অণুর ভর নির্ণয় করতে বলছে। নেক্সট বলতেছে যে উদ্দীপকের ওয়াই মৌলটির একটি পরমাণুর ভর, ওয়াই মৌলটির একটি পরমাণুর ভর নির্ণয় করো। এবং সর্বশেষ দেখো কি বলতেছে যে উদ্দীপকের প্রথম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ হলে পঞ্চাশটি পরমাণুর ভর কত, এই যে ক্লোরিন সেভেন্টিন, তাহলে এর পঞ্চাশটা পরমাণুর ভর কত হবে এইটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ওভারঅল খেয়াল করো আমাদের প্রত্যেকটা পয়েন্টে আমরা কিন্তু দেখো প্রত্যেকটা পয়েন্টে প্রশ্ন রেখেছি, সিমিলার টাইপের প্রশ্ন যতগুলো বোর্ডে এসেছে আমরা সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করে আমরা অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ফার্স্ট মানে সৃজনশীলের জন্য তিন নাম্বার যে টপিক, সেই টপিকের প্রশ্ন ছিল মোট ষোলোটা। চার নাম্বার টপিকের প্রশ্ন কয়টা দেখো, চার নাম্বার টপিকের প্রশ্ন জাস্ট এরকম। তাহলে এই প্রশ্নগুলো যখন তোমরা সলভ করবা তখন তোমাদের বেসিক যেমনিভাবে ক্লিয়ার হবে তেমনিভাবে কিন্তু তোমাদের এই একই রকমের বা সিমিলার টাইপের প্রশ্নগুলো একসাথে সলভ করা হয়ে যাবে। তো তাইলে আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করব। আমাদের প্রত্যেকটা অধ্যায় কিন্তু এভাবে টপিক ওয়াইজ ভিডিও করার আছে বা টপিক ওয়াইজ সাজানো আছে, তোমরা জাস্ট দেখবা, বুঝবা, পড়বা, তাহলেই আশা করি তোমাদের সব কিছু ওকে হয়ে যাবে। তো তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।